বঙ্গ বিজেপির পশ্চিমবঙ্গ দিবস পালন ঘিরে উত্তেজনা তৈরি হয়েছে। আপনাদের দেখাচ্ছি সেই ছবি। সুকান্ত মজুমদারকে মিছিলে বাধা, বাইক মিছিলে বাধা দেওয়া হয়, এমনই অভিযোগ সামনে আসছে। বঙ্গ বিজেপির পশ্চিমবঙ্গ দিবস পালন ঘিরে উত্তেজনা, সুকান্তর বাইক মিছিলে বাধার অভিযোগ। সুকান্ত মজুমদারকে আটকে দেওয়ার অভিযোগ উঠেছে। বঙ্গ বিজেপির পশ্চিমবঙ্গ দিবস পালন ঘিরে উত্তেজনা, সুকান্ত মজুমদারকে আটকে দেওয়ার অভিযোগ। ভবানীপুরের ছবি আপনাদেরকে দেখাচ্ছি, সেখানে বঙ্গ বিজেপির পশ্চিমবঙ্গ দিবস পালন ঘিরে রীতিমতো উত্তেজনা তৈরি হয়েছে। গতকাল আপনারা দেখেছিলেন যে কিভাবে বজবজে বিক্ষোভের মুখে পড়েছিলেন সুকান্ত মজুমদার। আজকে আবারও বঙ্গ বিজেপির পশ্চিমবঙ্গ দিবস পালন ঘিরে রীতিমতো উত্তেজনা তৈরি হয়েছে। সুকান্ত মজুমদারের বাইক মিছিলে বাধা দেওয়ার অভিযোগ, আটকে দেওয়ার অভিযোগ উঠছে সুকান্ত মজুমদারকে। বিজেপির পশ্চিমবঙ্গ দিবস পালনে রীতিমতো অশান্তির ছবি উঠে আসছে। রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারকে বাইক মিছিলে বাধা দেওয়ার অভিযোগ উঠছে। ইতিমধ্যেই সেই ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। সুকান্ত মজুমদারকে আটকে দেওয়ার অভিযোগ উঠছে। গতকালই আপনারা দেখেছিলেন যেভাবে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার বজবজে গিয়ে বিক্ষোভের মুখে পড়েছিলেন, এমনকি তাকে ঘিরে চোর স্লোগান, এমনকি জুতো ছোড়েও বিক্ষোভকারীরা। আজকে আবারও আটকে দেওয়া হলো সুকান্ত মজুমদারকে। বঙ্গ বিজেপির পশ্চিমবঙ্গ দিবস পালন ঘিরে উত্তেজনা, পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি শুরু হয়ে গিয়েছে বিজেপি কর্মী সমর্থকদের। দেখাচ্ছি সেই ছবি, আপনারা দেখছেন সুকান্ত মজুমদার বাইক র্যালি করছেন এবং সেই বাইক র্যালিতেই বাধা দেওয়ার অভিযোগ, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বাজে বিজেপির কর্মী সমর্থকদের।
আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রীতি পাত্র। প্রীতি, আমরা যে ছবি দেখছি এই মুহূর্তে যে বঙ্গ বিজেপির পশ্চিমবঙ্গ দিবস পালন হচ্ছে এবং সেই পালনে একেবারে অশান্তি, সুকান্ত মজুমদারকে রীতিমতো বাইক মিছিলে বাধা দেওয়ার অভিযোগ উঠছে।
দেখো, একেবারে ইতিমধ্যে কিন্তু ভবানীপুরের শ্যামাপ্রসাদ মুখার্জির যে বাড়ি তার ঠিক সামনেই কিন্তু একেবারে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছে। বিজেপি কর্মীদের সঙ্গে কিন্তু পুলিশের ধস্তাধস্তি শুরু হয়েছে, যেটা ইতিমধ্যেই অভিযোগ করা হচ্ছে বিজেপির তরফ থেকে যে সুকান্ত মজুমদার আজ পশ্চিমবঙ্গ দিবস পালনের জন্য কিন্তু বাইক মিছিল করে শ্যামাপ্রসাদ মুখার্জির বাড়ি যাওয়ার উদ্দেশ্যে তিনি রওনা দিয়েছিলেন এবং সেই সময় কিন্তু পুলিশের তরফ থেকে বাইক মিছিল আটকানো হয় এবং পুলিশের তরফ থেকে বলা হয় যে সুকান্ত মজুমদারের বাইক মিছিল করার কোন রকম অনুমতি দেওয়া হয়নি, সেই কারণেই কিন্তু বাইক মিছিল করে তিনি যেতে পারবেন না। এবং যা নিয়ে কিন্তু সুকান্ত মজুমদারের সঙ্গে প্রথমে পুলিশের বচসা সৃষ্টি হয় এবং তিনি যখন এগিয়ে যাওয়ার চেষ্টা করেন তখন কিন্তু তাকে বাধা দেওয়া হয় এবং তারপরে এই মুহূর্তে যে ছবি দেখা যাচ্ছে একেবারে পুলিশের সঙ্গে কিন্তু ধস্তাধস্তির পরিস্থিতি তৈরি হয়েছে বিজেপি কর্মীদের। পুলিশের তরফ থেকে বলা হচ্ছে যেহেতু বাইক মিছিলের কোন রকম অনুমতি ছিল না, সেক্ষেত্রে কিন্তু তাদেরকে বাইক মিছিল করতে দেওয়া হবে না। তবে বিজেপির তরফ থেকে বলা হচ্ছে যে সুকান্ত মজুমদারের ঘোষিত কর্মসূচি ছিল আজ পশ্চিমবঙ্গ দিবস পালন উপলক্ষে তিনি শ্যামাপ্রসাদ মুখার্জির বাড়িতে যাবেন, সেই মতোই কিন্তু বাইক মিছিল করে তিনি যাচ্ছিলেন। কেন তাকে আটকানো হলো এই প্রশ্ন তুলেই কিন্তু ইতিমধ্যে একেবারে শ্যামাপ্রসাদ মুখার্জির বাড়ির সামনে কিন্তু একেবারে দেখা যাচ্ছে বিজেপির সঙ্গে পুলিশের ধস্তাধস্তি, একেবারে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছে। সানন্দা।